আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। অনেকে অনেক কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ইদানিং দেখা গেছে যে অনেকের প্রশ্ন করেছে যে রাত্রিতে না ঘুম পাড়লে কি কি সমস্যা হয়। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শুরু করে না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, তারপরে আপনার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে শুনতে পাবেন। তাহলে চলুন আমরা দেখি আসলে ছোট, বড়, মাঝারি এবং বৃদ্ধ বয়স ঘুম না পারলে আসলে আমাদের কি সমস্যা হয়ে যায়। দেখেন, আমাদের যে হরমোনটা তৈরি হয় সেটা আপনার রাত 10টা 11টা বা এদিকে আপনার একটা, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে এই ঘুমটা খুব দামি এবং গুরুত্বপূর্ণ, এতদিনে কোরআন মিলেছে। এবং আপনার এই জন্য জানা দরকার যে আসলে আমাদের যে মেলাটোনিন হরমোনটা আছে, এই হরমোনটা আমাদের ক্ষতি হয়ে গেলে কিন্তু আমাদের প্রচুর ধরনের ক্ষতি হয়ে যাবে, প্রচুর ধরনের আমরা হুমকির মধ্যে পড়ে যাব, আমাদের ব্রেনের সমস্যা হয়ে যাবে, আমরা সারাদিন এলোমেলো কাজ করব, সারাদিন ভুল পারবো ঘুম না হলে, এবং আমাদের লিভারের সমস্যা হয়ে যাবে, যাদের আইবিএস আছে তাদের আইবিএস সমস্যা হয়ে যাবে, যাদের স্টোমাক আছে স্টোমাকের সমস্যা হয়ে যাবে, যাদের আপনার ব্যথা বা বিভিন্ন সমস্যা তাদের সমস্যা হয়ে যাবে, যাদের টেস্টোস্টেরন হরমোন তাদের সমস্যা হয়ে যাবে, যাদের প্রজেস্টেরন তাদের প্রজেস্টেরন হরমোন সমস্যা হয়ে যাবে, যাদের থাইরয়েড তাদের থাইরয়েড সমস্যা হয়ে যাবে। অল এভরিথিং, পুরা বডি এবং পুরো অর্গান, আপনারা যদি 10 থেকে 8 ঘন্টা যদি আপনারা ঘুম না পারেন এবং শিশু বড় বাচ্চাদের সবার ক্ষেত্রে, তাহলে আপনাদের ব্রেন মস্তিষ্ক এই যে প্রোগ্রামার যেটা প্রোগ্রাম সেট করে দেয়, যেটা আপনারা চিন্তা চেতনা সারাদিন করেন, সেই জিনিসটা থেকে আপনারা বিরত থাকবেন। আপনার কোনো কিছু ভালো লাগবে না, আপনার খুব মেজাজে লাগবে এবং খুব মানে আপনাকে খুব রাগ রাগ লাগবে এবং সবার সময় খারাপ ব্যবহার করবেন এবং ভালো কাজও আপনার নিজের কাছে খারাপ লাগবে। এই জন্য বন্ধুরা, আপনারা প্রথম থেকে শুরু করে এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। এবং আমি সবসময় motivational speaker চিকিৎসক হিসেবে আপনাদের বলে থাকি, আপনারা আপনাদের লাইফ স্টাইল, আপনারা ঘুম রাখুন এবং ঘুম আপনারা পরিহার করলে, এখন স্যাটেলাইটের যুগ, নেটের যুগ, এমন দেখা গেছে যে আমরা রাত্রে ফোন ছাড়া ঘুমাতে পারি না, এমন এক যুগ ছিল এবং কেরোসিনের যুগ, তখন আমরা দেখা গেছে টিভি ছিল না, স্যাটেলাইট ছিল, আমরা কিন্তু তখন ঘুমাইছি এবং খালি পায়ে মাটিতে এবং আমরা অনেক হেঁটেছি। আমরা কিন্তু সময় ভিউয়ার্স, আমরা কিন্তু খালি পায়ে মাটিতে ঘাসেতে হাঁটি না, আমাদের ভোরবেলা খালি পায়ে কিন্তু হাঁটা দরকার এবং ঘুমটা আমাদের হবে এবং 30 মিনিট কায়িক পরিশ্রম প্রয়োজন এবং রোদেতে যাওয়া প্রয়োজন এবং 30 মিনিট রোদেতে এবং আমাদের কিন্তু 30 মিনিট হাঁটা প্রয়োজন। তো বন্ধুরা, আমরা 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ হোসেন উনি চালু করেছিল, তারপর ডাক্তার জয়নাল আবেদিন বুলবুল মরহুম উনিও কাজ করতেছিল প্রায় 40 বছর। আমরা এখন আছি চিকিৎসক ডাক্তার জাকারিয়া হিসেবে এবং আমার মা উনিও আছে ডাক্তার হিসেবে, আমরা একসঙ্গে করতেছি। তা আপনারা আমাদের কোন কোন বিষয় ভালো লাগে এবং কোন কোন জিনিস ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। তো বন্ধুরা, আসলে যে কথা বলতেছিলাম যে প্রতিনিয়ত এবং আপনাদের প্রতিদিন আপনাদের মাঝে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন আলোচনা করে থাকি। তো এই আলোচনার মাঝে এবং আপনাদের যে পয়েন্টগুলো ভালো লাগবে পরবর্তী আপনারা কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করবেন, অবশ্যই জানাবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন এবং কি রিলেটেড আপনারা ভিডিও চান আপনারা আমাদের শেয়ার করবেন, আমাদের জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আবার দেখাবো। সবাইকে ধন্যবাদ।